তো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ফেসিয়াল হেয়ার রিমুভ। আমি কিভাবে আমার ফেসের যে হেয়ারগুলো আছে সেগুলোকে রিমুভ করি। ফেসের মধ্যে হেয়ার কিন্তু একদম ভালো লাগে না, আর এটাতে কিন্তু ফেস খুব ডালও লাগে আর মেকআপও কিন্তু ভালো বসে না। তো তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম এখানে একটা ফেসিয়াল রেজার। তোমরা যে কোনো শপে বা অনলাইনে পেয়ে যাবে। এটা মাত্র 120 থেকে কিন্তু স্টার্টিং। তারপরে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছিলাম অ্যালোভেরা জেল। তোমরা কিন্তু যে কোনো টাইপের জেল নিতে পারো, আর অবশ্যই ফেসটাকে কিন্তু ভালোভাবে ফেস ওয়াশ করে তারপরে ফেসিয়াল হেয়ারগুলোকে রিমুভ করতে হবে। তো এখানে আমি তোমরা দেখো যে এখানে আমি অ্যালোভেরা জেলটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এখানে যেহেতু ফেসিয়াল রেজারের একটু ধার থাকে, তো তোমরা এটাকে কিন্তু খুব সাবধানে ধরবে আর এটার উপরে কিন্তু খুব একটা জোর দেবে না। তোমরা যখন ফার্স্ট টাইম করবে তোমরা তখন একটু সাবধানে করো, কারণ এগুলোর মধ্যে কিন্তু ভালো ধার থাকে, যাতে কেটে না যায়, তার জন্য খুব হালকা হাতে কিন্তু এটাকে ইউজ করতে হবে। আর এটা ইউজ করা কিন্তু খুবই সহজ, এমন কিছু কঠিন কাজ না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার হেয়ারটা কিন্তু কীভাবে মানে ক্লিন হচ্ছে, আর ফেসটাও কিন্তু খুব ক্লিন হয়ে যাবে। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। এরপরে অনেকের প্রশ্ন যে এই রেজার দিয়ে হেয়ার রিমুভ করলে হেয়ারটা খুব ডিপভাবে বেরোয়। তো আমি আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব যে আমি পার্লারে দুবার করেছিলাম, তো সেগুলো কিন্তু খুবই পেনফুল হয়, মানে ফেস কিন্তু একদম আমার রেড হয়ে গেছিলো আর ফেসের মধ্যে কিন্তু অনেক পিম্পলও বেরিয়ে গেছিলো। আর এটা কিন্তু একদম পেনলেস ট্রিটমেন্ট তোমরা বলতে পারো। এটার মধ্যে কোনো রকমের কোনো রকম ঝামেলা নেই, জাস্ট এটাকে একটু সাবধানভাবে কিন্তু ইউজ করতে হবে। আর অনেকে ধারণা যে এটাতে ইউজ করলে নাকি ডিপভাবে বেরিয়ে যায়, মানে যেটা গ্রোথ সেটার থেকেও নাকি ডবল বেরিয়ে যায়। অনেকে ধারণা তো যে ছেলেদের মতো দাড়িও বেরিয়ে যায়, তো একদমই ভুল ধারণা। এরকম কিন্তু কিছু হয় না। আমি কিন্তু বাড়িতেই আমার ফেসিয়াল হেয়ার কিন্তু রিমুভ করি, আমি কিন্তু পার্লার একদমই যাই না। তো আমার মনে হয় যেন নিজের যেটা স্যাটিসফ্যাকশান হবে সেটা করাই উচিত। আর আমার মনে হয়েছে যেন আমার কাছে এটা বেশি সহজ লেগেছে। আর তোমরা চাইলে কিন্তু বাড়িতে করতেই পারো, তোমরা দুটো কম্পেয়ার করতেই পারো যে কোনটা তোমাদের কাছে সহজ মনে হচ্ছে বা তোমাদের কাছে কোনটা মানে পেনলেস বা মনে হচ্ছে, তো করতেই পারো। আমার কাছে এটা ভালো লেগেছে। আর এটার মধ্যে কোনো রকমের কোনো কিছু প্রবলেম হয় না। আর তোমরা যে এই যে রেজারটা, এটা কিন্তু যখন ইউজ করছো, ওয়ান টাইম ইউজ করার পর এটার মধ্যে এটাকে ভালো করে কিন্তু গরম জলে ফুটিয়ে নিতে হবে, কারণ এটা ইউজ করার পর আবার কিছুদিন পর এটা ইউজ করব তো ফেসের মধ্যে কিন্তু পিম্পল বা র্যাশ বেরিয়ে যেতে পারে। তো তার জন্য কিন্তু তোমরা অবশ্যই কিন্তু এটা গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে। তো এখানে আমি পুরো ফেসে কিন্তু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর এটা আমি মোটামুটি এক মাস পর ক্লিন করছি, তার জন্য আমার ফেসে ভালো রকমের হেয়ার কিন্তু বেরিয়ে গেছে। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ রেজাল্ট কিন্তু তোমাদের সামনেই, যে আমার ফেসের মধ্যে হেয়ারগুলো কীভাবে রিমুভ হচ্ছে। আর এই রেজারটা কিন্তু আমার 2 থেকে 3 বার ইউজ করা হয়ে গেছে। একটা রেজার মোটামুটি তোমরা চাইলে ফেসের মধ্যে তো তোমরা চাইলে 5 থেকে 7 বার কিন্তু ইউজ করতেই পারো। তারপরে আস্তে আস্তে কিন্তু ওরা ধারটা কমে যায়। তো আমি এখানে আইব্রোটাও হালকা করে সেভ করে নিচ্ছি, যদিও আমি আইব্রো সেভ করি না এটা দিয়ে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার পুরো ফেসের মধ্যে যা যা নোংরা ছিল সব কিন্তু বেরিয়ে গেছে। আর এটা করলে না, ফেসিয়াল হেয়ার রিমুভ করলে তোমার ওপরের যে ডেড স্কিন সেটা কিন্তু বেরিয়ে যায়, আর ফেসটা কিন্তু খুব ক্লিন লাগে। তো তোমরা বিফোর আর আফটার একবার পজ করে তোমরা আমার ভিডিওটা দেখো যে ফেসটা কতটা মানে চেঞ্জ লাগছে। এখানে আমি শুধু গোলাপ জল দিয়ে ফেসটাকে কিন্তু ক্লিন করে নিচ্ছি। তো আমার ফেসটা কিন্তু প্রচণ্ড গ্লোয়িং লাগছে আর একটা স্মুথ এফেক্ট আছে। আর ফেসিয়াল হেয়ার রিমুভের কারণই হচ্ছে এটাই যে ফেস কিন্তু খুব গ্লোয়িং লাগে, কারণ ফেসের মধ্যে হেয়ার থাকলে কিন্তু ফেসটা এতটা ভালো বোঝা যায় না। তো গোলাপ জল ইউজ করার পর তোমাদেরকে অবশ্যই কিন্তু ভরে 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 ময়শ্চারাইজার ইউজ করতে হবে। আর আমি এখানে ইউজ করছি হচ্ছে রিকুয়েলের ময়শ্চারাইজার। আর আমি এটা করেছিলাম হচ্ছে রাতের টাইমে, তো তার জন্য আমি অনেকটা পরিমাণের ইউজ করছি ময়শ্চারাইজার। আর তোমরা চেষ্টা করো যে এটা রাতে ইউজ করার। আর এটা যদি তোমরা দিনে ইউজ করো বা যে কোনো টাইমে ইউজ করো, তোমরা একটু অ্যাভয়েড করবে, যে কোনো একটু সিরাম লাগানো একটু অ্যাভয়েড করবে, নাহলে ফেসের মধ্যে কিন্তু ইচিংয়ের প্রবলেম হতে পারে। তো আমি ভালোভাবে কিন্তু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু গলাতেও করে নিচ্ছি। তো তোমরা কি আমার ফেসের মধ্যে কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছ? যদি দেখতে পাও কিন্তু আমাকে নিচে কমেন্ট করো। আর তোমরা যদি আমার এই ফেসিয়াল রেজারের লিঙ্ক চাও, আমি কিন্তু লিঙ্কটাও তোমাদের নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
আর তারপরে কিন্তু আমি ইউজ করে নিলাম এখানে হচ্ছে একটা লিপ বাম, যেহেতু আমি এটা রাতে শ্যুট করছিলাম। আর এটা এখানে আমি ক্যামেরাতে একটু ঢঙ্গ করে নিলাম, কারণ এটা করার পর না স্কিনটা প্রচুর গ্লোয়িং লাগে আর নিজেই নিজের স্কিনের প্রেমে পড়ে যাই, তো তার জন্যই এরকম কার্য করছিলাম আর কি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে।